ভাই, আপনার থেকে জামাটা নিছিলাম, এখন যার জন্য নিছি সে বলছে যে গায়ে দিবে না, এখন কি করবে এটা বলেন তো?
গায়ে না দিলে কি করা, চেঞ্জ করে দিতে পারবো, রিটার্ন নিতে পারবো না।
মানে টাকা দিবেন না, চেঞ্জ করে দিবেন?
চেঞ্জ করে দেওয়া যাবে।
তো টাকা দিলে কি হইব, আপনার লস হইব?
লস তো অবশ্যই হবে ভাই।
কে ভাই লস কি? আমি তো আপনার 10 মিনিট আনুমানিক হইব, 10 মিনিট।
নিছিলেন?
হ্যাঁ, এই 10 থেকে 15 মিনিট হইব।
বলে এটা আমার খাতায় উঠে যাইতো দাদা।
আপনি আমার চিনছেন, আমি ড্রেস চেঞ্জ করে আইছি, এখন দেওয়া যাবে না?
দাদা, রিটার্ন তো না দেওয়া যায়, এই তো না, ওইটা এক্সেল হবে।
কারণ আমি যদি একদিন দেরি করতাম বা 1-2 ঘন্টা দেরি করতাম, তাইলে আপনি মনে করতেন সমস্যা, তাই না ভাই? ভাই, আপনি কি কোন যে আসলে ওনার কি, আপনি এটার সমাধান কি হবে বলেন তো?
সহমত, সমাধান দেখেন।
ভাই, কি আপনি বলেন তো?
সহমত।
সহমত মানে আপনি একমত না? আপনার আত্মীয় হয়?
না, না।
দিবেন ভাই?
আপনি বিষয়টা দেখাই, ঠিক আছে? আমাদের খাতায় অটোমেটিক উঠে যায়, ঠিক আছে? খাতায় আমরা কোনো সময় কাটি না, আমার সব
যে এই খাতাটা?
হ্যাঁ, অবশ্যই। আমার এই আপনি শুরুতে একবার লাস্ট পর্যন্ত দেখবেন, আমরা একটাও কাটি না, ঠিক আছে?
আচ্ছা।
আমরা ক্যাশ রিটার্ন দিই না, যদি বা আপনার মাল যদি সমস্যা হয়, আপনি একবার ছাড়া 10 বার চেঞ্জ নিতে পারেন।
আচ্ছা, এখন তো আধা ঘন্টা হয় নাই, 10 মিনিট।
আধা ঘন্টা।
এই যে নিলাম, এই যে আপনার ভালো মানের গেঞ্জিটা, এটা কিন্তু আপনি যদি এটা আপনি রাখেও দেন, তবু আপনার বিক্রি হবে।
যদি আমি আপনার
এই যে তো খারাপ না, এটা তো আমার পছন্দের, আপনি খুলে দেখেন।
আপনার কথাটা বোঝার চেষ্টা করেন।
এই যে এটা ভালো মানের গেঞ্জিটা, এটা আপনার চলে, এটা চলে না? এই যে দেখতে পাচ্ছেন, এই যে গেঞ্জিটা আর কি, এটা চলার মাল কিন্তু।
অবশ্যই। আমি তো আপনার বলি নাই যে চলে না, কিন্তু আমরা তো মাল রিটার্ন দিই না, এই রিটার্ন টাকা দিই না, মাল চেঞ্জ হয়। এনে এনে 20টা 100, আপনার পুরো শ্যামলী ভরে জিগাবেন, যদি আপনার দেয় সেক্ষেত্রে আমি আপনার দিব, সমস্যা নেই। আপনি
এখন আমার তো ভাই 10 মিনিটের ব্যবধান, আমি শুধু ড্রেসটা পাল্টাই আইছি।
না দাদা, আপনি যদি মনে করেন।
আচ্ছা, আপনার আমি 220 টাকা দিলাম না, আপনি 20 টাকা রেখে দেন আর 200 টাকা দেন, তাহলে তো হবে যে 20 টাকা আমি স্যাক্রিফাইস করলাম, যে যেহেতু আপনার মালটা নিলাম, বেচতে পারেন নাই, সেজন্য আমি 200 টাকা নিলাম আর 20 টাকা আপনাকে দিয়ে দিলাম। এই দেখছেন, মানে মন মানসিকতা সবই। আসলে কোনো দোকানদার দিত না। আপনারা অনেকে বলছিলেন যে আসলে ভাই দিব না, দিব না, তবে এই যে দিছে। আমার কথা হইলো ওনারে 200 টাকা দিলাম। যে মন মানসিকতা দেখছেন, আসলে সবাই এক হয় না। আপনারা যারা যারা ভুল বুঝেন যে আসলে মানুষ তো এমনই হয় যে বেইমানি করে, আসলে বেইমানি করে এরা কোন রকম মাল দিয়ে দিলেই এরা পাল্টা নিয়ে নেয়, আর কখনো দিবে না আর কি। তো যাই হোক, অবশ্যই ভাই দিছে, ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো। তো আগে ভিডিও বানা আনছিলাম যে ভাই দেয় কিনা, আপনারা আমাদের সাথে থাকেন। তো অবশ্যই ভাইয়ের মন মানসিকতা দেখছেন, তো দিল, আসলে দিল, এটা প্রমাণটা পাইলেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আসলে সবাই এক হয় না, সেটার জন্যই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।